আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি কি গাভী কেনার কথা ভাবছেন? অধিক দুধের গাভী, ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ান গাভী, প্রথম বিয়ান দিছে এরকম, প্রথম বাছুর দিছে বাচ্চা সব বিয়েছে এরকম গাভী, বা এক বিয়ান দুই বিয়ান দিছে এরকম গাভী, আপনি যে ধরনের গাভী খুঁজতেছেন সেই ধরনের গাভী এই জাকির ভাইয়ের খামারে আছে। এই জাকির ভাই ঠিকানা হচ্ছে, ওনার নাম হচ্ছে মোহাম্মদ জাকির হোসেন, ওনার গ্রাম হচ্ছেন বাংটি বাজার, ধানিখোলা ইউনিয়ন, ত্রিশাল উপজেলা, ময়মনসিংহ জেলা। তা দর্শক, এই জাকির ভাই খামারে, এই জাকির ভাইয়ের খামারে অনেক গাভী আছেন, বিভিন্ন বয়সের গাভী আছেন, অল্প দুধের গাভী, বেশি দুধের গাভী। তা ইনি এই গাভীগুলো বিক্রি করে থাকেন, হোম ডেলিভারি দিয়ে থাকেন। হ্যাঁ, ওনার খামার থেকে বিক্রি করে নিজস্ব পরিবহন উনি দেশের বিভিন্ন জায়গায় পাঠাইতেছেন। তাই যারা খামার থেকে গরু কিনতে চাইতেছেন তারা এই ভিডিওটি দেখে তারা এই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে তার খামারে যেয়ে গরু দেখে শুনে দাম দর যাচাই বাছাই করে, ভালো মন্দ যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন। দর্শক, এই ভিডিওটি আপনাদের উপকারের জন্য, এই জন্য যে এই ভিডিওটি অনেকেই খুঁজতেছেন যে খামার থেকে গরু কিনবেন, হাটের থেকে গরু কিনে প্রতারিত হয়েছেন, প্রতারণার শিকার হয়েছেন। হাটে অনেক ধরনের ঝামেলা থাকে, অসুখওয়ালা গরু বিক্রি করে দেন, টাকা পয়সা ঝাই ঝামেলা হয়, বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই যারা এই খামার থেকে গরু কিনতে চান তারা সরাসরি এই জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে জাকির ভাইয়ের খামারে যেয়ে গরু কিনে তারপরে আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করতে পারবেন। আপনার নগদ টাকা ক্যাশ প্রয়োজন নেই, আপনি খামারে যাবেন, গরু দেখবেন, শুনবেন, ভালো মন্দ যাচাই বাছাই করে পছন্দ হলে তারপরে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে আপনারা গরু কিনতে পারবেন। এনাদের নিজস্ব পরিবহনে গরু বিভিন্ন জায়গা দেশে বিভিন্ন এলাকায় পাঠায় থাকেন। তাই যারা প্রয়োজন মনে করতেছেন যে আমি দশ লিটার দুধের গাভী, আট লিটার দুধের গাভী, বারো লিটার, চোদ্দো লিটার দুধের গাভী, চল্লিশ লিটার, পাঁচচল্লিশ লিটার দুধের গাভীও এই খামারে পাওয়া যায়। এখানে সবচেয়ে বড় আকর্ষণ হলো যে এই গাভী একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, এক সপ্তাহ, দশ দিন বাছুর দিছে, বিয়াইছে, বাচ্চা দিছে, এরকম গাভী এখানে আপনি পাবেন। তাই দর্শক, যদি আপনারা কেউ কিনতে চান এই জাকির ভাইয়ের খামার ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলায় এই জাকির ভাইয়ের খামার। তাই যারা গরু কিনতে চাইতেছেন, গাভী কিনতে চাইতেছেন, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এই জাকির ভাইয়ের খামার। আপনারা এই জাকির ভাইয়ের খামার থেকে আপনারা সুলভ মূল্যে আপনারা গরু পাবেন। তাই দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে, উপকার এসে থাকে বা ভিডিও সম্পর্কে কোনো মতামত থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব, উত্তর দেব ইনশাআল্লাহ। আর ভিডিওটি শেয়ার করে দিন, যাতে আপনার ভাই, বন্ধুবান্ধব, নিকট আত্মীয় স্বজন সহ দেশের বিভিন্ন লোক এই ভিডিও দেখে গরু কেনা কিনতে পারেন। আর বিদেশ থেকেও অনেক ভাই আছেন, প্রবাসী আছেন, তারাও যাতে গরু ভালো গরু কিনে স্বাবলম্বী হতে পারেন, এজন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। দর্শক, আমরা একমাত্র আপনাদের উপকারের জন্য আমরা এই ভিডিওটিগুলো করে দেই, যাতে মানুষ উপকার পায়, উপকৃত হয়। এখানে আমাদের কোনো ব্যবসায়িক কোনো সম্পর্ক নাই, আমরা শুধু প্রচার মাধ্যম। আপনারা যাচাই বাছাই করে আপনারা এই গরু নিয়ে নেবেন, দাম দর যাচাই করে ভালো মন্দ দেখে শুনে আপনারা নেবেন। তো দর্শক দেখেন মাশাল্লাহ কত বড় অলান, কতগুলো দুধের ভিতরে এই গরুটার বাচ্চা, এর ভিতরে সবে মাত্র বাচ্চা দিছে। দেখেন অনেক ঠান্ডা গরু গোসল করাইতেছে। তাই দর্শক, যাদের প্রয়োজন তারা এই জাকির ভাইয়ের খামার থেকে নিতে পারবেন। জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে আমার এই মোবাইলের ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তার সাথে সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওনার নাম হচ্ছে খামারের মালিক মোহাম্মদ জাকির হোসেন, ত্রিশাল উপজেলা, ময়মনসিংহ জেলা। মোবাইল নাম্বার হচ্ছেন plus double eight zero one seven eight nine zero four six nine eight five. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ভিডিওটি দেখার জন্য।